হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি শাড়ির ব্লাউজ কেটে দেখাবো থ্রি কোয়ার্টার হাতার। থ্রি কোয়ার্টার হাতার শাড়ির ব্লাউজ কিভাবে আপনারা শাড়ি থেকে কাটবেন, শাড়ির ব্লাউজের পিস থেকে কীভাবে থ্রি কোয়ার্টার হাতা বের করবেন সেটার একটি সহজ উপায় আমি আপনাদেরকে দেখিয়ে দেব এবং সুন্দরভাবে, এবং ব্লাউজ কীভাবে কাটবেন সেটাও আমি সম্পূর্ণটা আপনাদেরকে একবারে হাতে কলমে বুঝিয়ে দেবো। তো বন্ধুরা চলুন আমরা আজকে ডাবল পার্টের ব্লাউজ কাটা শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা যারা আমাদের অভিরুচি টেইলার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা উপরে ডান পাশে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল আইকন বাজিয়ে দাও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যালো বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আজকে আমরা দেখাবো শাড়ির পিস দিয়ে যে ব্লাউজগুলো কাটিং হয় সেগুলো আমরা কিভাবে কাটিং করি। তো শাড়ির ব্লাউজের আমরা সাধারণত থ্রি কোয়ার্টার হাতাই বেশি কাটিং করি। তো থ্রি কোয়ার্টার হাতাটা আমরা কিভাবে নেই সেটা আমি আজকে আপনাদেরকে আমার এই ভিডিওর ভিতরে দেখিয়ে দেবো। ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে শাড়ির ব্লাউজও কাটা কতটা সহজ। তো প্রথমে আমাদের ব্লাউজ কাটার জন্য আস্তরের কাপড়টা যেটা ভিতরে আমরা দেই আস্তর, সেই আস্তরটা আগে কেটে নিতে হবে। তো এই জন্য আমাদের আস্তরটাকে আগে ধুয়ে তারপরে আয়রন করে নিতে হবে সুন্দর করে। তো প্রথমে এভাবে নিচে একটু দাগ দিয়ে এবারে প্রথমে লম্বার মাপটা নেবেন আগে। আমার ব্লাউজের লম্বাটা 15 ইঞ্চি, তাই আমি 15 ইঞ্চি বরাবর দুটো দাগ দিব। একটা দাগে আমি সেলাই করব এবং একটা দাগে এভাবে আমি কাটিং করব। বন্ধুরা আমি দেখেন আমি লাল চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছি। এবারে আমার মোড়ার মাপটা নিতে হবে, মোড়ার কতটুকু নিচে দেবো। মোড়া আমি 6.5 ইঞ্চি নিচে দিয়েছি, আপনারাও 6.5 ইঞ্চি নিচে দিবেন এভাবে, পিছনে যদি ছোটো গলা হয়। আর যদি পিছনে বড় গলা হয়, গোল বা ডিপ গলা হয় অনেক বড়, সেক্ষেত্রে আপনি মোড়ার মাপটাও কাত থেকে 6 ইঞ্চি নামাতে পারেন, কারণ যখন আপনি পিছনে বড় গলা দিবেন তখন আপনার পুটের অংশটা কিন্তু ছোট হয়ে যাবে। আর আমার এখানে পুটটা একটু বড় হবে যেহেতু পিছনে ছোট গলা, এজন্য আমি একটু কম দিয়েছি। আমার দেখেন আমার বডির মাপটা আমি আপনাদের দেখিয়েছি 39 ইঞ্চি বডি এবং আমার কোমরটা 33 ইঞ্চি। তো আমি 39 বরাবর চারটা ভাগ করে একটা এখানে প্রথমে বডির মাপটা দিবেন, এবার কোমরের দিকে একটা দাগ দিবেন, তারপর আরেকটা দাগ দিবেন একটু বেশি করে। আপনারা কিন্তু যে বেশি দাগটা দিবেন ওখানেই কিন্তু উপরে বডির থেকে যে মার্কাটা দিবেন ওটা মিলবে, কারণ পিছনে একটা টিকিন হবে। টিকিনটা আপনি এখানে 4 ইঞ্চি মাঝখানের দিকে দিবেন। এবার আপনি বডি থেকে কোমরের দিকে এভাবে মিলিয়ে দিবেন। দেখেন বন্ধুরা আমি লাল চিহ্ন দিয়ে একটা সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি কোনখান থেকে কতটুকু দাগ দিবেন, কোন দিকে দাগ দিবেন।
সোজা দিবেন না বেঁকা করে দিবেন তাও আমি দেখিয়ে দিয়েছি। দেখেন এখানে দাগটা দেখেন, মোড়ার দাগটা কখনোই সোজা দেবেন না, এটা অবশ্যই এভাবে একটু বেঁকা হবে, কারণ সোজা দিলে আপনার মোড়াটা ঢুকে যাবে ভিতরের দিকে, তখন আপনার ফিটিংটা সুন্দর হবে না। এভাবে বেঁকা করে দাগটা দিবেন মোড়ার। এবার গলা সরানো দেবেন 3 ইঞ্চি, আমি 3 ইঞ্চি দিয়েছি, যেহেতু আমার 39 ইঞ্চি ফিগার তাই আমি 3 ইঞ্চি দিয়েছি, আপনারাও 3 ইঞ্চি দিবেন, তাহলে কাটার পরে ওটা 6.5 ইঞ্চি সরানো হয়ে যাবে, অনেক সুন্দর হবে গলা। এবার আমার গলার মাপ পিছনে 5, তো 5 ইঞ্চিতে এভাবে সোজা করে আবার একটা দাগ দিবেন, 5 ইঞ্চি দাগ দিয়ে এভাবে একটু হাত দিয়ে একটু ড্রয়িং করে নেবেন, 5 দাগ দিয়ে ড্রয়িং করে নেবেন। এবার মার্কা হবে তিনটে, আপনার নিচে একটা, মাঝখানে একটা এবং উপরে একটা, এই তিনটে কিন্তু দাগ মেইন। এবার এখানে বডির মাপ এবং এখানে কোমর মাপ, এই মাপগুলো এবং পিছনে যে টিকিনটা হবে দেখেন, টিকিনটা আমি উপরে এই যে এখানে 5 ইঞ্চি উপরে উঠে একটু ক্রস দিয়ে দিবেন, কারণ আপনার টিকিনের সেলাইটা 5 ইঞ্চি পর্যন্ত উঠবে। তো আমরা এখন আমাদের মার্কা দেওয়া শেষ, সামনে ব্যাক পার্ট, এখন আমরা ব্যাক পার্টটা কেটে নিব। এভাবে প্রথমে গলা থেকে কাটিংটা শুরু করবেন এবং এখানে কাঁধে যখন আসবেন তখন এখানে একটু ঢালু দিবেন, এখানে একটু হালকা একটু ঢালু হবে, হালকা বলতে হাফ ইঞ্চি পরিমাণ। দেখেন আমার কাটিংটা দেখা যাচ্ছে, আমি হাফ ইঞ্চি পরিমাণ এখানে ঢালু দিয়েছি। এভাবে চারপাশ দিয়ে কেটে নেবেন। এভাবে বডির সাইডে এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় রাখবেন এবং নিচে রাখবেন হাফ ইঞ্চি, কারণ নিচে কিন্তু আমি একটা আলগা পট্টি লাগাবো। এরপর মোড়াটা যদি আপনার পছন্দ মতো না হয় বা মাপ অনুযায়ী না আসে সেক্ষেত্রে আপনি আর একটু বড় দিতে পারেন। তো মোড়াটা কত আনতে হবে, মোড়াটা এখানে ঘুরিয়ে প্রায় 8-এর মতন হতে হবে। ফিতাটা এভাবে চারপাশ দিয়ে ঘুরাবেন, ঘুরানোর পরে 39 বা 39 বা 40 যদি আপনার বডির মাপ হয় সেক্ষেত্রে আপনার ওখানে মোড়াটা ঘুরিয়ে প্রায় 8 ইঞ্চি হবে। এরপরে ব্যাকপার্টটা কাটার পরে এখন যখন আপনি ফ্রন্ট সাইড কাটবেন তখন আপনি এটাকে কাপড়টা এভাবে একটু ঘুরিয়ে নেবেন। হ্যাঁ, এভাবে ঘুরিয়ে এখানে যে একটা ফাঁকা থাকবে কাপড়ের জন্য, এখানে ঢুকানোর জন্য একটা জায়গা থাকবে, তো আপনি পিছন পাটটা ওটার ভিতর দিকে এরকম একবার ঢুকিয়ে দিবেন, এতে আপনার কাপড়ের অপচয়টা কম হবে। এরপরে সামনে একটু মার্কা দিবেন, কারণ সামনে আপনার বোতাম বা হুক লাগাতে হবে, এই কারণে সামনে একটু আপনার কাপড় রাখতে হবে, এখানে 2 সুতা পরিমাণ কাপড় রাখবেন সেলাইয়ের জন্য। এরপরে নিচের দিকে আপনি এখানে 1 ইঞ্চি বেশি রাখবেন কাপড়টা, এখানে 1 ইঞ্চি বেশি থাকবে এবং এই সাইডেও 1 ইঞ্চি বেশি কাপড় রাখবেন, কারণ এই কাপড়টা আপনার টিকিনের জন্য ভিতরে রাখতে হবে। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবেই আপনি রাখবেন, এখানে 1 ইঞ্চি পরিমাণ বেশি রাখবেন কাপড়, মার্কার থেকে নয়, আপনার ব্লাউজের যে কাপড়টা থাকবে শেষ মাথা তারপর থেকে 1 ইঞ্চি বেশি রাখবেন এবং এই সাইডেও একটু বেশি রাখবেন। তো প্রথমে আপনি এখানে হাফ ইঞ্চি কাটার পর এখানে একটু কোনা করে দিবেন, কোনা করে আবার আপনি 1 ইঞ্চি রাখবেন। এই দেখেন আমি এখানে কিছু কি সুন্দর একটা এভাবে কোনা কেটেছি, এভাবে আপনারা একটু কোনা কাটবেন, কারণ এখানে আমার এখান থেকে একটা টিকিন যাবে, তাই আমি ওখানে একটু কোনা করছি। যখন টিকিনটা দেওয়া শেষ হয়ে যাবে তখন কিন্তু আমার এখানে এই কোনাটা আর থাকবে না, তখন এটা একদম সমান হয়ে যাবে, ভরাট হয়ে যাবে।
এভাবে তখন সামনা পাটের মাপামাপি আবার এখানে আপনি মোড়াটা কাটবেন। অনেকেই সামনা পাট এবং পিছন পাট আলাদা আলাদা মার্কায় কাটে, ওগুলো একদম বাজে নিয়ম বন্ধুরা। আপনারা এই নিয়মটাই ফলো করবেন, দুটো পাটের মোড়া একই রকম হওয়া উচিত, সামনা পাট পিছন পাট একই মাপে হওয়া উচিত। তো আপনি যদি আলাদা আলাদা মার্কা দিয়ে কাটেন, একবার সামনা পাটা এক মার্কায় পিছন পাট আর এক মার্কায়, তখন কিন্তু আপনার দুইটা মোড়া বা কাটিং দুইটা দুই রকম হবে এটা শিওর। কারণ আপনি নিজেও কম্পিউটার না, মার্কা দিলে আপনার একটু 19-20 হবেই, যত আন্দাজ করে যেভাবেই আন্দাজ করেন না কেন একটু ভুল হবেই। তো আমরা গলাটা এখানে 3 ইঞ্চি ছড়ানো দিয়েছিলাম পিছন পাড়ে, এখানে সামনা পাড়েও 3 ইঞ্চি ছড়ানো দেবো। এরপরে গলায় এখানে একটু হাতে মার্কা করে নেবেন। এবার 6.5 ইঞ্চি বরাবর এখানে গলাটা একটু হালকা করে কেটে নেবেন, ভাসিয়ে কাটবেন বন্ধুরা, আমি বারবার বলতেছি। ভাসিয়ে কাটলে কি হয়, যদি আপনি গলাটা একটু দেখতে খারাপ দেখা যায় তখন আপনি আর একটু ভিতর দিকে কাটতে পারেন। যদি প্রথমে যদি আপনি ভিতরে বেশি নিয়ে ফেলেন তখন যদি গলাটা দেখতে খারাপ দেখা যায় তখন কিন্তু আর এটা শুধরানোর পথ থাকবে না। তো বন্ধুরা এবার আমরা টিকিনের মার্কাটা দেবো। কাঁধ থেকে টিকিনের মার্কাটা 9.5 ইঞ্চি নিচে নামাবেন, 39 মানে 39 ইঞ্চি যদি ফিগারে মাপ হয় বা 38 বা 40 হয় সেক্ষেত্রে 9.5 ইঞ্চি নামাবেন। এবার এখানে 4 ইঞ্চি বা 3.5 ইঞ্চি বা 3.75 ইঞ্চি নিচে এভাবে নিচে একটা সোজা দাগ দিবেন। এবারে মোড়া থেকে একটা টিকিন যাবে, এই টিকিনের মার্কাটা দিবেন। এরপরে আমি যে কোনায় যে একটু কোনা কেটেছিলাম টিকিনের জন্য, ওখান থেকে একটা দাগ। বন্ধুরা প্রত্যেকটা দাগই কিন্তু একটা পয়েন্টে এসে মিলবে, মাঝখানে একটা পয়েন্ট থাকবে। দেখেন আমি একই জায়গায় সবগুলো দাগ এনে মিলিয়ে দিয়েছি। এরপর আপনারা এভাবে একটু ক্রস দিবেন। আমি প্রত্যেকটা তীর চিহ্ন দিয়ে দেখিয়েছি কোন কোন বরাবর আপনারা ক্রস দিবেন, এতটুকু পরিমাণ জায়গা থাকবে। এবার একটু চিহ্ন দিয়ে দিবেন টিকিনটার জন্য, যে মাঝখানে আপনার টিকিনটা হয় এবং নিচে যে টিকিনটা হবে, কারণ এটা আপনার দুইটা পার্ট হবে, একটা ডান পাশ এবং একটা বাম পাশ। তো বাম পাশ যেটা হবে সেটাই কিন্তু আপনি টিকিন দিতে পারতেছেন না, আপনি শুধু ডান পাশে কিন্তু মার্কাটা করতেছেন। তো আপনার পরে এই টিকিনটা উঠিয়ে নিতে হবে, যেখানে যেখানে মাঝখানে ক্রস দিচ্ছেন ওইভাবে একটু চক দিয়ে। এখন বন্ধুরা আমাদের এই মোড়া একটু তালপাট কাটতে হবে। তো তালপাট কাটার জন্য আপনি একটু ভাঁজ করে একটা টিকিনের মতো দিয়ে তখন আপনি তালপাটটা কাটবেন। এভাবে একটু চকে মার্কা করে দেবেন। আমি যে টিকিনটা আপনারা হাত দিয়ে, হাতের নখ দিয়েও ঘষে নিতে পারেন। আমার কাছে আয়রন আছে আমাদের, এই কারণে আমরা আয়রন করে নিচ্ছি। আর আপনাদের বাসায় আয়রন থাকলে এখানে একটু আয়রনের চাপ দিয়ে নেবেন, তাতে আপনার এই তালপাটটা কাটা সুন্দর হবে। এভাবে সুন্দর রাউন্ড করে একদম তালপাটটা কাটবেন, টিকিনটা সহকারে কেটে আসবেন। হ্যাঁ, এভাবে টিকিনটা সহকারে কেটে আসার পরে এভাবে আপনি দেখবেন আগে মোড়াটা সুন্দর হয়েছে কিনা। তারপর যদি হয় সুন্দর হয় তখন এভাবে একটু চিহ্ন দিয়ে দিবেন টিকিনের মাথায়, যেখানে আপনি দাগ দিয়েছিলেন ওটার মাথায় একটু চিহ্ন দিয়ে দিবেন। তো তখনই আপনাদের সামনের পাট কাটা শেষ। এবারে আমরা হাতার অংশ কাটবো। হাতার অংশ বন্ধুরা প্রথমেই আগে আয়রন তো করাই আছে, আয়রন করে নেবেন। তারপরও এভাবে কাপড়টাকে এভাবে ডাবল ভাঁজ করে নেবেন। ডাবল ভাঁজ করে নেওয়ার পরে আবার এভাবে আবার একটা ভাঁজ দিবেন, 4 ভাঁজ করে। এটা 4 ভাঁজ করে হাতাটা কাটতে হয়, কারণ বন্ধুরা দুটো হাতা একইভাবে আমার হবে। আমি যেভাবে 4টা ভাঁজ দিবেন এখানে, আমি আপনাদেরকে ইশারায় ওটাই দেখিয়েছি যে 4টা ভাঁজ দিবেন। 4টা ভাঁজ দেওয়ার পরে প্রথমে এভাবে একটু দাগ দিবেন।
চারটা ভাঁজ দেওয়ার মূল উদ্দেশ্য হয়েছে আমার যেন দুটো হাতা যেন একই রকম হয়, একটা হাতা একটা হাতা কাটা যাবে না। তো ফিতাটা আপনি এভাবেও ঘুরিয়ে ধরতে পারেন, আবার আপনি এদিকেও ঘুরিয়ে ধরতে পারেন, যেদিকে আপনার খুশি, বা এক একজনে এক একদিকে ঘুরিয়ে কাটে। আপনি মোড়া এদিকে দিয়েও কাটতে পারেন, এদিকে দিয়েও কাটতে পারেন। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে কাটলেই আপনার ডান বামটা ঠিক থাকে। এরপর আপনি মোড়ার মাপটাকে যেখানে দিবেন সেখানে আপনি 3.5 বগলের উপরে যে হাতার যে উপরের অংশ ওখান থেকে 3.5 ইঞ্চি নিচে মোড়ার দাগটা দিবেন। তো আমার 39 ইঞ্চি 39.5 ইঞ্চি ফিগারে বা 40 ইঞ্চি ফিগারেও আপনি এখানে 7.5 ইঞ্চি বগলের মাপ দিবেন, স্ট্রেট একদম সোজা 7.5 ইঞ্চি। তাহলে আপনি ঘুরিয়ে যাই আসুক 7.5 ঘুরিয়ে হয়তো 8 বা 8.5 আসবে, তো আপনার মোড়া এমনিতেই বডির সাথে মিলে যাবে। বন্ধুরা আমি বডিটা যেভাবে কাটিংটা দেখিয়েছি এভাবেই আপনারা কাটবেন, একদম চুল পরিমাণও আপনার ডিফারেন্স হবে না। এরপরে এখানে দাগটা দেওয়ার পরে হাফ ইঞ্চি আপনি রাখবেন, আলগা পট্টির কাপড় রাখতে হবে অবশ্যই মাস, শাড়ির ব্লাউজ যেহেতু। আমার হাতাটাও আস্তর হবে, অনেক সময় শাড়ির ব্লাউজে হাতায় আস্তর হয় না, কিন্তু আমার এটা আমাকে কাস্টমার বলিয়ে দিয়েছে আমার হাতায়ও আস্তর দিতে হবে, তাই আমি এখানে হাতায়ও আস্তর কাটতেছি। এভাবে সাইড করে কাটবেন। তো বন্ধুরা আমাদের হাতায় দেখেন এখানে মার্কাটা একদম কর্নারে চলে আসছে, আমার এখানে একটু জয়েন দিতে হবে, কাপড় এখানে একটু কম আছে, কাপড়টা যদি দুই হাত পানা ভয়েল কাপড়, তা আবার আমি ধুয়ে নিয়েছি, তাই এই কারণে বহর আরও কমে গিয়েছে। তো এখন আমাকে এখানে একটু টুকরো কাপড় ইউজ করতে হবে জয়েন দেওয়ার জন্য। টুকরো কাপড়টাকে এভাবে ভিতরে 1 ইঞ্চির দিকে নিয়ে নেবেন, 1 ইঞ্চি নেওয়ার পরে এভাবে কেটে নেবেন, সমান করে কেটে নেবেন একদম। এরপরে হ্যাঁ একটু কোনা কাঞ্চি কেটে দেবেন, দেখবেন যে হাতাটা সুন্দর না হলে শেপটা আরেকটু কেটে নেবেন অল্প। এবার এখানে একটু চিহ্ন দিয়ে দিবেন মোড়ার মাপটা যেখানে আপনার 7.5 হবে। এবারে এখানে দেখেন আমি ডাবল কাপড়টা নিয়েছিলাম, তো আমি মাঝখান থেকে দুই পার্ট করে নিয়ে চার পার্ট করে নিয়েছি। এবার এই পার্টগুলো দুটো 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 পার্ট করে এক একটা পার্টে একটু পিন আপ করে নেবেন। বন্ধুরা পিন আপ না থাকলে আলপিন মেরে নিতে পারেন অথবা একটু সুই গেঁথে নিতে পারেন। এবার নিলে কি হবে আপনার পার্টগুলো হারিয়ে যাবে না। এরপর এখানে একটা পার্ট উঠিয়ে ফেলবেন, হাতার একটা সাইড উঠিয়ে ফেলে দুইটা পার্ট উঠিয়ে ফেলবেন, দুইটা পার্ট, আর বাকি যে দুইটা পার্ট থাকবে নিচে ওই দুই পার্টে তাল পাট কাটতে হবে। বন্ধুরা তাল পাট আগেই বলেছি, তাল পাট তো শিওর একদম কাটতে হবে, তাল পাট ছাড়া কখনো ব্লাউজ ফিটিং চিন্তাও করা যায় না। এবার আমাদের একদম ভিতরের আস্তর কাপড় কাটা শেষ এবং ব্লাউজও কাটা শেষ মনে করেন। এখন আমরা শুধুমাত্র শাড়ির যে পার্টটা ওটা কাটবো, এগুলো এটার উপরে আগে ফেলে নেবো তিনোটা পার্ট। তো আপনার শাড়িতে যদি কোনো ভাঁজ টাজ থাকে তো আগে একটু আয়রন করে নেবেন। আমার মতো দেখেন আমি একটু আয়রন করে নিয়েছি, কারণ কোনো ভাঁজ থাকলে অবশ্যই পার মিলবে না। এবং যেহেতু শাড়ির ব্লাউজগুলো সাধারণত অনেক সময় শাড়ি 5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা দামেরও হয়, সেক্ষেত্রে আপনারা এগুলো একটু কেয়ারফুলি কাটতে হবে। তো প্রথমে আপনারা এবার পাড়গুলো এভাবে সমান সমান করে মিলিয়ে নেবেন, যেন পাড়টা বেঁকা না থাকে। বেঁকা হলে তাহলে একটু আয়রন করে নিতে হবে, বেঁকা হলে আপনাদের ফিটিংও খারাপ হয়ে যাবে এবং কাপড় বেঁকাতার হয়ে যাবে। তো প্রথমে পিছন পাটটা ফালাবেন এভাবে, বন্ধুরা দেখতেই পাচ্ছেন শাড়ির কোন পাশে আমি পিছন পাটটা দিয়েছি এবং কোন পাশে কীভাবে সামনের পাটটা দিয়েছি, ঠিক এভাবেই আপনারাও এই কাপড় ফেলবেন, এতে কাপড়ের অপচয় কম হবে এবং বড় হাতা কাটতে হলে এছাড়া আপনার আর কোনো উপায় নেই, এভাবেই আপনার ভিতরে একটার দিকে আর একটা এভাবে ঘুরিয়ে দিতে হবে। তো এরপরে আমার থ্রি কোয়ার্টার হাতা দেখেন আমি এখান থেকে আমার সুন্দর করে এসে গেছে, হাতা একদম ফ্রেশভাবেই এসে গেছে, কোনো হাতায় সমস্যা হয়নি। আমার হাতাটা কিন্তু থ্রি কোয়ার্টার একদম ছোটও না, 16 ইঞ্চি হাতা লম্বা। আপনারা যারা কাপড় কাটেন তারা জানেন 16 ইঞ্চি থ্রি কোয়ার্টার লম্বা কিন্তু একদম ছোটো না। এভাবে আপনারা চারপাশ থেকে একটু কেটে নেবেন, একটু কাপড় রাখবেন সাথে, একটু দেখেন আমি একটু কাপড় রেখে কাটছি, কিন্তু আমি একদম সমান সমান কাটিনি, কারণ এটা আমি সেলাইয়ের পরে কারিগররা আমার ওটা ছেটে দিব মেশিনে বসে, তাতে ওদের লাগানোর জন্য সুবিধা হয়। আপনারা এভাবেই কাটবেন এবং এটা এভাবে কাটলে চোখ বুজে আপনারা আস্তরটা ওটার সাথে লাগাতে পারবেন, চিন্তা করা লাগবে না। আর যদি সাথে সাথে কাটেন সেক্ষেত্রে আপনার আবার পরে এক পাশে একটু বেশি কম লাগিয়ে ফেললে পরে আবার আপনার সেলাইটা খুলতে হবে। তো বন্ধুরা আমার এখানে একটু নিচে শাড়ির কাপড় একটু কম আছে, আমার এখানে একটু জয়েন দিতে হবে। আমি এখানে একটু অন্য কাপড় দিয়ে একটু জোড়া দিয়ে দেবো, শাড়ির কাপড়ই অন্য সাইড থেকে নিয়ে এখানে একটু জয়েন দিয়ে পিন আপ করে দেবো, যাতে একটু হারিয়ে না যায়। এটা আবার হারিয়ে গেলে তখন আবার সমস্যা হয়ে যাবে। এখানে একটু পিন আপ করে নিতে হবে। এবার এটা সমান করে কেটে শেষ। এই যে বন্ধুরা শাড়ির ব্লাউজ থ্রি কোয়ার্টার হাতা কীভাবে কাটলাম দেখেন, একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ের ভিতরে আপনারা সুন্দর করে এই ব্লাউজের হাতাগুলো কাটতে পারেন, বা ব্লাউজও যেটাভাবে কাটিং দেখালাম এভাবেই কাটতে পারেন। তো বন্ধুরা আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর আমার সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।